সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. গত কয়েক পর্ব ধরে আমি টেমপ্লেট ফাংশন নিয়ে আলোচনা করেছি এবং টেমপ্লেট ফাংশন কীভাবে কাজ করে এবং কোথায় কীভাবে ব্যবহার করতে হয় সেটি দেখিয়েছি। আজকে আমি একটি এক্সাম্পল দেখাবো, একটি রিয়েল লাইফ এক্সাম্পল, যেখানে আমরা এই টেমপ্লেট ফাংশনগুলো ইউজ করতে পারি। সো আমি আজকে একটা টেমপ্লেট ফাংশন তৈরি করব যেটা দুটো ভ্যালুকে ইন্টারচেঞ্জ করবে এবং সেই ভ্যালু দুটো অবশ্যই কখনো ইন্টিজার হবে, কখনো ডবল হবে এবং এটা সে ডিফল্টভাবে বুঝে নেবে। সো ফার্স্ট সো আমি এখানে যে কোডটা লিখছি সেটা হচ্ছে যে দুটো ভ্যালু ইন্টারচেঞ্জ করার কোড। এখানে একটা ভ্যালু হচ্ছে একটা ভ্যালু হচ্ছে বি। প্রথমে এক টেম্পোরারি একটা ভেরিয়েবল নিলাম, এই টেম্পোরারি ভেরিয়েবলের মধ্যে প্রথমে এর মানটা রাখলাম, তারপর এর মধ্যে বি এর মানটা, আর তারপর বি এর মধ্যে আবার টেম্পের মানটা রাখলাম। এর ফলে কি হবে, এ এর মান বিতে, বি এর মান এতে চলে আসবে। সো আমি যেহেতু চাচ্ছি ভ্যালু ইন্টারচেঞ্জ করার পরে মূল ভ্যালুটা চেঞ্জ হয়ে যাবে, সো সেক্ষেত্রে আমি এখানে তার অ্যাড্রেসটা নিয়ে কাজ করব। এইবার আমি যে কাজটা করব যে এটাকে যদি আমি এখন কল করি, তারপর দেখি যে কি হয়। সো প্রথমে আমরা ইন্টিজার নিচ্ছি এ কমা বি, প্রথমে এ ইকাল টু ফাইভ এবং বি ইকাল টু সিক্স নিচ্ছি। প্রথমে ইকাল টু ফাইভ নিলাম, বি ইকাল টু সিক্স নিলাম। এরপর আমরা এই ইন্টারচেঞ্জ ফাংশনটাকে কল করব এ কমা বি দিয়ে, এবং তার আগে প্রথমে আমি একটা প্রিন্ট করে ফেলি এ আর বি এর মানটা প্রিন্ট করে ফেললাম এবং এখানে প্রিন্ট করলাম। সো ফার্স্ট কি করলাম, আমি দুটো ইন্টিজার নিলাম, দুটো ভ্যালু, একটা ভ্যালু হচ্ছে ফাইভ, একটা ভ্যালু হচ্ছে সিক্স। এরপর ওই ভ্যালুগুলো প্রিন্ট করে দেখবো আগে, তারপর ইন্টারচেঞ্জ ফাংশনটা কল করব এবং তারপর এটা আউটপুট দেখবো। সো এটাকে যদি আমি এখন রান করি তাহলে দেখবো প্রথমে ফাইভ সিক্স ছিল, সেটা চেঞ্জ হয়ে সিক্স ফাইভ হয়ে গেছে। সো এটা ইন্টিজারের ক্ষেত্রে হইলো। সো আমি এখানে যদি এখন ডবল নেই, A equal to five point one, B equal to হচ্ছে সিক্স পয়েন্ট টু নিলাম। এবং দেন আমি যদি আবার কল করি তাহলে দেখবো যে এটা হচ্ছে ডবলের ক্ষেত্রেও ঠিক সেম কাজ করতেছে, ইন্টারচেঞ্জ হয়ে যাচ্ছে, এর ভ্যালু বিতে যাচ্ছে, বি এর ভ্যালু এতে যাচ্ছে। আবার আমি এটাকে যদি স্ট্রিং নেই, এ ইকুয়াল টু হ্যালো এবং B equal to world so নিলাম, তাহলে তারপর আমি যদি এটাকে রান করি তাহলে দেখবো যে এটাও ইন্টারচেঞ্জটা হয়ে গেছে। সো আমি জাস্ট একটা ফাংশন তৈরি করছি, সেটা হচ্ছে টেমপ্লেট ফাংশন, এবং এটা হচ্ছে ইন্টিজার, ফ্লোয়েট, ডবল যাবতীয় ভেরিয়েবলের জন্য সেটা কাজ করতেছে। সো এটাই হচ্ছে মূলত টেমপ্লেট ফাংশনে মূল সুবিধা। আমরা ক্লাসকে নিলেও ক্লাসকেও আমরা ইন্টারচেঞ্জ করে ফেলতে পারবো। যদি আমি একটা ডিফল্ট নিজে যদি ক্লাস তৈরি করি এবং সেটাকে আমরা এটার মাধ্যমে ইন্টারচেঞ্জ করে ফেলতে পারবো। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।